প্রকৃতির সৌন্দর্য কার না ভালো লাগে। একটা দেশের ফুটপাত কতটা সুন্দর হতে পারে আসলে এটা না দেখলে বোঝা যেত না। এটা হচ্ছে আমি যখন বাসায় যাই হোটেল থেকে ডিউটি শেষ করে, ঠিক এই ফুটপাতটা ধরে আমি প্রতিদিন হাঁটতে হাঁটতে বাসার দিকে যাই। বাস থেকে নেমে আমার ঠিক 4 মিনিট লাগে এইটা দিয়ে ধরে বাসায় যাইতে। সামনে দেখতেছেন ওই সামনে হলো সাগর। দেখেন ফুটপাত কত নিট অ্যান্ড ক্লিন, মাঝখানে রাস্তা, ওপাশেও একটা ফুটপাত আছে, এই পাশে আমি ডান পাশ দিয়ে আসা যাওয়া করি। এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে সব যে আমি চিনি তা না, কিছু কিছু বাড়ি আছে ডান পাশে, একতলা দোতলার বেশি নাই। এখানে এদেশের নাগরিক কিছু থাকে, আর ম্যাক্সিমাম হলো ট্যুরিস্টদের জন্য 3-4 মাস করে ওরা ভাড়া দেয়। প্রত্যেকটা বাড়িতে সুইমিং পুল সহ অত্যাধুনিক যত রকমের সুযোগ সুবিধা দরকার সবই আছে। এই হলো ফুটপাতটা। আর মনে মনে ভাবি যে আমাদের দেশে কবে এরকম একটা ফুটপাত ধরে হাঁটবো। অসংখ্য ফুলের গাছ আছে, কিছু পাম গাছ আছে, ঝাউ গাছ আছে, আর কি কি গাছ যেন আছে এগুলো আমি সঠিকভাবে ঠিক চিনিও না। সামনেই হলো সাগর। আজকে যাব, দেখি চেষ্টা করতেছি এই ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে বাসায় না ঢুকে একটু সামনে আগাবো যে সাগরটা ঠিক কত দূর এই ফুটপাত থেকে সেটা দেখার জন্য। তো প্রায় কাছাকাছি চলে আসছি, বাসার কাছেও চলে আসছি, একটু পরে যাব। কিন্তু আসলে সৌন্দর্য আমার কাছে এতই ভালো লাগছে এটার যে একটা ভিডিও না করে পারলাম না, মনেই হলো যে একটা ভিডিও করি। তো সাইপ্রাসটা এরকম, এর চারপাশে সাগর আর পাহাড় দ্বারা বেষ্টিত, এই জন্যই অসংখ্য পর্যটক প্রতি বছর ইউরোপের থেকে, বিভিন্ন দেশ থেকে, বলা চলে সারা বছরই শীতপ্রধান রাষ্ট্রের যে লোকগুলো আছে ওরা এখানে বেড়াতে আসে। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস করে এখানে থাকে, হোটেলে থাকে, যে এরকম ছোট ছোট ভিলা করা আছে এগুলো ভাড়া নেয়, নিয়ে ওরা এখানে থাকে। এইখানে হলো ফুটপাতটা শেষ হবে। এখন হচ্ছে এইটা হচ্ছে আমরা যে বাসায় থাকি হোটেল স্টাফ, সেইটা যাওয়ার রাস্তা। তো এইটা মেন রাস্তা থেকে বেশ নিচু কিন্তু, কারণ সাগরটা হচ্ছে নিচে। তা প্রায় আড়াইতলা তিনতলা পর্যন্ত এই সিঁড়ি দিয়ে নামতে হয়। নেমে এই যে জায়গাটা দেখছেন, এইখান থেকে বামেই হলো আমাদের থাকার জায়গা। কিন্তু আজকে আমি বাসায় যাব না, না যে সরাসরি একটু ভাবলাম যে 1 মিনিট সামনে আগায় দেখি যে সাগরটা ঠিক কত দূরে, সেই জন্য যাচ্ছি এদিক দিয়ে, দেখি এখান থেকে সাগর কত দূরে। হ্যাঁ, এই চলে আসছি, এই হলো সেই সাগর, ভূমধ্য সাগর।
এর পানিটা একদম স্বচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার এবং ব্লু ব্লু ওয়াটার। প্রচুর পাথর আছে পানির নিচে, আর পানি লবণাক্ত। আমার এই কয়েকটা ছোটো ভাই নামছিল গোসল করতে, আমি নামতে পারি নাই, লবণ পানি সেই জন্য। কিন্তু পানি একদম পরিষ্কার, একদম উপর থেকে নামার পরে তাকাইলে নিচের পাথর টাথর সব স্পষ্ট দেখা যায়। এখানে একজন ভদ্রলোক আবার হুইল বসিয়ে দিয়ে মাছও ধরতেছে। এটা দেখে মনে চাচ্ছে যে হুইল দিয়ে যদি একদিন মাছ ধরতে পারতাম। যাই হোক, পরেরটা পরে দেখবো, সময় সুযোগ যদি হয় কখনো তাহলে একদিন চেষ্টা করে দেখবো নে ভদ্রলোকের সাথে কথা বলে। এই হলো সাগর, প্রচুর পাথর আছে বিচের উপরেই এইখানে। তো কক্সবাজারের মতো ঢেউগুলো এত বড় হয় না, যখন জোয়ার হয় আমি দেখেছি ঢেউ হয় না তা না, তবে অত বড় বড় ঢেউ হয় না। এই সাগরের আরেকটা অংশ, ওই দিক দিয়ে সব এই যে যা দেখছেন সবই এগুলো পাহাড়, একদম সেই সাগরের পাড় থেকে আবার পাহাড়ের শুরু। এই জন্যই এত পর্যটক প্রতি বছর এইখানে আসে। সৌন্দর্য পিপাসু মানুষ যারা, ওরা সাইপ্রাসের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আসে। আর এখন এইটা হচ্ছে এই জায়গায় আমরা থাকি, আমরা যে হোটেলে জব করি, মালিকের হচ্ছে 29টা হোটেল। তো এই হোটেলটাই হচ্ছে আমরা এই রুমগুলোতেই হচ্ছে আমরা স্টাফ যারা আছি থাকি। আর এখান থেকে যে বিচ দেখছেন এটা মাত্র হচ্ছে 100-150 হাত দূরে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। Bye bye, tata.